কাশ্মীর ইস্যুতে ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনা চরমে। গত কয়েকদিন ধরে দুবার দেশের সীমান্তে গোলাগুলির খবর পাওয়া গেছে। পেহেলগামের ঘটনার জের ধরে এবার তৃতীয়বারের মতো গোলাগুলি হয়েছে সীমান্তে। রোববার এনডিটিভির এক খবরে বলা হয়েছে, টানা তিন রাত ধরে কাশ্মীর সীমান্তে ভারত পাকিস্তানের সেনাদের মধ্যে গোলাগুলির ঘটনা ঘটেছে। বিশ্লেষকরা প্রশ্ন তুলছেন, দুই দেশের যুদ্ধ কি তাহলে বেধেই গেল? ভারতীয় গণমাধ্যমগুলোতে পেহেলগামের হামলাসহ পরবর্তী হামলাগুলোর জন্য পাকিস্তানকে দোষারোপ করা হলেও পাকিস্তান বারবার হামলার বিষয়ে ভারতের অবস্থানকে মিথ্যা বলে অবহিত করে আসছে। দুই দেশের এমন বিশ্বাস অবিশ্বাসের দোটানায় বেশ উত্তপ্ত অবস্থা বিরাজ করছে পাক ভারত সীমান্তে। এ পর্যন্ত হওয়া সব হামলাকে ভারত পাকিস্তান সীমান্তের নিয়মিত ঘটনা উল্লেখ করে এনডিটিভি আরও জানিয়েছে, পেহেলগামে ভয়াবহ হামলার পর ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের অবস্থা আগের থেকে আরও উত্তেজনাপূর্ণ হয়েছে, যার জের ধরে পাকিস্তানি ও ভারতীয় সেনাদের মধ্যে নিয়মিত গোলাগুলির ঘটনা ঘটছে। এনডিটিভির খবরে বলা হয়েছে, পাকিস্তানি সেনারা নিয়মিত কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখায় চলমান যুদ্ধবিরতি লঙ্ঘন করে আসছে। শনিবার রাতেও পাকিস্তানি সেনাদের পক্ষ থেকে কোনো প্রকার উস্কানি ছাড়াই গুলিবর্ষণ করা হয়েছে। একইদিকে ভারতীয় সেনাবাহিনী দাবি করছে, ছাব্বিশ ও সাতাশ এপ্রিল রাতে পাকিস্তানের সেনারা কোনো কারণ ছাড়াই ছোট অস্ত্র দিয়ে গুলি চালায়। ভারতের দাবি অনুযায়ী রোববারের হামলার মধ্য দিয়ে পাকিস্তান তৃতীয়বারের মতো যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে। অবশ্য এই হামলার আগে কাশ্মীর হামলার ঘটনার জের ধরে দুই দেশই কিছু কূটনৈতিক পদক্ষেপ গ্রহণ করে, যার মধ্যে রয়েছে ভিসা বাতিল করা, দুই দেশের বিমানের ওপর নিষেধাজ্ঞা দেওয়া ও সিন্ধু নদের পানি চুক্তি ভঙ্গ করা। এদিকে পেহেলগামে হামলার পর সময় যত গড়িয়েছে তত উত্তেজনা বাড়ছে ভারত পাকিস্তান সীমান্তে। উত্তেজনা নিরসনে সরব হয়েছে এশিয়া সহ ইউরোপের বেশ কিছু দেশ। জাতিসংঘ এ বিষয়ে পাকিস্তান ভারতকে যথেষ্ট সতর্ক করে দিয়েছে। দুই দেশকেই কাশ্মীর ইস্যুতে চরম সংযত থাকতে বলেছে জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস। শাহরিয়ার আহমেদ, সময়ের আলো।